আমাদের দেশে ছাত্র কি বলে, পোলাপান, আমরা যাদেরকে বলি কি পোলাপান, তাই না? ছাত্র যাদের হাতে খাতা বই কলম, ইউনিভার্সিটিতে যে যারা ক্লাস করে, আমরা যাদেরকে বলি মোবাইলটা আমাদের যুব সমাজ শেষ, আমরা যাদেরকে বারংবার অভিযুক্ত করি, সেই পোলাপানদের দ্বারা দেখেন, চিন্তা করে দেখেছেন কত বিরোধী পক্ষরা কতবার কত কিভাবে চেষ্টা করেছে, পারে নাই। কিন্তু ছাত্রদের হাতে আল্লাহ তাআলা এমন নাকানি চুবানি দিলেন যে স্মরণকালের সেরা। তা পৃথিবী, আমাদের বাংলাদেশের ইতিহাসে কেউ এভাবে পালিয়ে যায় না, এভাবে পালিয়ে যায় না। শেষে কি নিজের জীবনটাকে বাঁচানোর জন্য আর্মির শেল্টার নিয়ে কোথায় পালাতে হইল, সে আবার উদ্ভ্রান্তের মতো ঘুরতে ঘুরতে ইন্ডিয়াও তাকে জায়গা দেয় না, তাই না? আল্লাহ তাআলা যেমন সম্মানিত করতে পারেন, সম্মানিত কি কম ছিল? যার নাস্তা বাবদি লাগতো আঠারো লাখ টাকা, হিসেব করছেন? চা নাস্তা বাবদ দৈনিক এটা লাগতো তার। তার আরো আনুষঙ্গিক, তিনি তো আর একা খান না, তার আনুষঙ্গিক লোকজন থাকে না, রাষ্ট্রের সম্পদ তো, কিন্তু বেহিসাবি খরচ হইতো না, হইতো। মানে এত প্রতাপশালী ছিল যে কখনো ভাবেই না যে আমাকে যাইতে হবে। কিন্তু আল্লাহ তাআলা তো বলছেন তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা সম্মান দান করো, যাকে ইচ্ছা ইজ্জত দান করো। ডক্টর ইউনূস দেখেন, যাকে পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দিবে, সে এখন কোন জায়গায়? এখানে আসার আগে ডক্টর ইউনূসও নিজেও কখনো জানতো না যে আমি প্রধান উপদেষ্টা হব, কিন্তু তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ফয়সালা কোথায়? আসমানে। যাকে ইচ্ছা তিনি লাঞ্ছিত করেন, যাকে ইচ্ছা তিনি কি করেন, সম্মান দান করেন। দেখুন কোত্থেকে তুলে নিয়ে এসে কোথায়। আমাদের কি উপদেষ্টা মণ্ডলীতে আসিফ মাহমুদ আছে, নাহিদ ইসলাম আছে, এই বাচ্চা পোলাপানগুলো তারা কি কখনো ভাবছিল যে আমরা কখনো সরকারের মন্ত্রী হব? ফয়সালা কোথায় হয়েছে? আপনি আল্লাহকে খুঁজে বেড়ান, খুঁজে পান না। দেখেন না ওই জায়গাগুলোতে কারিশমা কত, কাকে দিয়ে কাকে বসিয়ে দেন, আবার কিভাবে উঠান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেই সম্ভব। তো বলছিলাম যে আল্লাহ তাআলা শক্তি ব্যয় করেন না। তো কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন আইনাল জাব্বারুন, আইনাল জাব্বারুন, কোথায় অহংকারী স্বৈরাচার কোথায়? সেই দিন আল্লাহ তাআলা ডাকবেন। তো মালিক ইয়াউমিদ্দিন বলছেন কিয়ামতের দিন তার রাজত্বের কোনো অংশীদার হবেন না কেউ। কিন্তু দুনিয়াতে আল্লাহ তাআলা কাউকে চাইলে কি দেন? রাজত্ব দেন। রাজত্ব সুলাইমানকেও আল্লাহ তাআলা দিয়েছিলেন, তাই না? আবার জুলকারনাইনকেও আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু সর্বশেষ সম্মানের সাথে রেখেছেন। নমরুদকে দিয়েছিলেন, টেনে হিসড়ে নামিয়ে অপমান করে ছেড়ে দিয়েছে নমরুদ। এরপরে ফেরাউন, এরপরে কি কারুনকে আল্লাহ তাআলা অনেক সম্পদ দান করেছিলেন, কিন্তু সম্মান দেননি। সম্পদ দিয়েছেন কিন্তু সম্মান দেননি।
তো যেটা বলতে যাচ্ছিলাম, মালিক ইয়াউমিদ্দিন। আসলে মালিক মানে হইল অধিপতি, মালিক মানে অধিপতি। আচ্ছা, ইয়াউমুদ্দিন বলতে হিসাবের দিন, মানে কিয়ামতের দিন। ইয়াউমুদ্দিন বিমানা ইয়াউমুল হিসাব, যেদিন আল্লাহ তাআলা হিসাব গ্রহণ করবেন। সূরাতুন নাবাতে আল্লাহ তাআলা উল্লেখ করছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা, যেদিন জিবরাইল এবং অন্য ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়াবেন, সারিবদ্ধভাবে দাঁড়াবেন। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান, কেউ কথা বলতে পারবে না, আল্লাহ তাআলা যাকে অনুমতি দিবেন সে ব্যতীত, সে ছাড়া কেউ কথা বলবে না, বলতে পারবে না। অথচ যাকে অনুমতি দিবেন সে সত্য কথা বলবেন। ভেবে দেখুন না, আল্লাহ তাআলা যখন জাহান্নামকে নিয়ে আসা হবে, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নামা, যেদিন জাহান্নামকে সামনের দিকে নিয়ে আসা হবে, হ্যাঁ, সেই দিন মানুষ পলায়ন করতে থাকবে। মুমিন যারা রয়েছে তারা হয়রান হয়ে কার কাছে যাবেন? প্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন না, যে একটু সুপারিশ করুন না, একটু বাঁচান না, তাই না? একটু সুপারিশ চাইবেন, তিনি অপারগতা প্রকাশ করবেন। কেন? বলে আমি নিষিদ্ধ গাছের কাছে গিয়েছিলাম, ওটা তার ভুল। তারপর কোথায় যাবেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন। তিনি বলবেন যে আমিও পারবো না, আমিও যেতে পারবো না, কারণ আমি নিজে প্লাবন চেয়ে নিয়েছিলাম, আমি দাওয়ায় মানুষকে সম্পৃক্ত করতে পারি না, যেতে পারবো না। কোথায় যাবে? বলে ইব্রাহিমের কাছে যাবো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন না, আমিও বলবো না, আমি তিন জায়গায় মিথ্যা কথা বলছিলাম, আমিও যেতে পারবো না। বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও যেতে চাইবেন না, ভয়ে থরথর করবেন। যারা সব থেকে নির্বাচিত মানুষ, আল্লাহর মনোনীত মানুষ, তারাই আল্লাহ তাআলার সামনে যাবেন না। সর্বশেষ কে যাবেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়বেন। প্রথম সিজদা, দ্বিতীয় সিজদা, তৃতীয় সিজদায় সুপারিশ করে পার করবেন। এরপর আল্লাহ তাআলা আঁচলা দিয়ে পার করবেন, তাই না? তো বলছিলাম কোন নবী রাসূলই আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে পারবেন না, সেখানে পৃথিবীর স্বৈরাচারের সামনে দাঁড়াবে কেমন? আইনাল জাব্বারুন আইনাল মুতাকাব্বিরুন, এরা দাঁড়াবে কেমনে? এদের তো কোনো খবরই নাই তখন। তো বলতেছিলাম ইয়াউমুদ্দিন ইয়াউমুল হিসাব, এই জন্য মালিক ইয়াউমিদ্দিন একচ্ছত্র অধিপতি তিনি। এই হিসাবের দিনের অধিপতি মানে সব কিছুর দায় দায়িত্ব সম্পূর্ণ একক হস্তে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারোর জন্য কাহার, কঠোর, অত্যন্ত কঠোর, আর কারোর জন্য দয়াবান। তো ইয়াউমুল হিসাবে, হিসাবের দিন, হিসাবের দিনে মানুষের হিসাব হয় তিন প্রকারের, তিন ভাবে হিসাব হবে মানুষের হিসাব হবে তিন ভাবে। প্রথম ভাব হলো বিনা হিসেবে জান্নাত পার করবেন আল্লাহ তাআলা। একদল মানুষকে বিনা হিসেবে জান্নাত পার করবেন, যাদের জন্য কোনো হিসাব নেই, একদম ফ্রি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মেরাজের রাত্রিতে উরিদা আলাইয়া, আমার উপর তুলে ধরা হলো, মানে আমাকে দেখানো হলো। দেখানো হলো যে কোনো একজন নাবী, সেই নাবির অনুসারী মাত্র একজন, আবার কোনো একজন নাবী তার অনুসারী মাত্র তিনজন, আবার কোনো নাবির অনুসারী মাত্র পাঁচজন, আবার কোনো নাবির অনুসারী হয়তো মাত্র দশজন, কোনো নাবির অনুসারী ছোট্ট দল। এরকম করে আমাকে দেখানো হবে। তা আমি দেখব যে সামনের দিক থেকে একেবারে কালো হয়ে একটা জামায়াত চলে আসছে। আমি জিবরাইলকে বললাম যে জিবরাইল, এটা কি আমার উম্মাত? এটা তাকে মেরাজের রাত্রিতে দেখানো হয়েছে। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না না, এটা আপনার উম্মাত নয়, এটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারপর আমি দেখলাম যে আমার কি বলে ডানে বামে সামনে চতুর্দিক থেকে কালো অন্ধকার হয়ে একটা দল আসছে। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাদা উম্মাতুক, এই যে দলটা দেখছেন এটা আপনার উম্মাত। এই দলের অগ্রভাগে, এই দলের কি অগ্রভাগে সত্তর হাজার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত কত? সত্তর হাজার। এই পুরো দলের অগ্রগামী হবে, সবার সামনে থাকবে। সামনে যারা ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাবিন, এই সত্তর হাজার বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তারা কারা যারা সত্তর হাজার জান্নাতে প্রবেশ করবে বিনা হিসাবে, তারা কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুম লা ইয়াস্তারকুন, সে সকল ব্যক্তিরা তারাই যারা ঝাড়ফুঁকের উপর নির্ভরশীল ছিল না। আজকে বিজ্ঞানের যুগে ওপেন হার্ট সার্জারি হচ্ছে, হার্ট স্থানান্তর হার্ট স্থানান্তর করছে, কিডনি স্থানান্তর করছে, তাই না? আবার ব্যাগের ভিতরে হৃৎপিণ্ড বসিয়ে দিচ্ছে, ব্যাগ নিয়ে ঘুরে মানুষ বাঁচতেছে। এত প্রযুক্তির যুগে এসে কিছু কিছু মানুষ দেখবেন না যে রাত্রিতে প্রস্রাব বেশি হলেও সকালে হুজুরের কাছে যায়, হুজুর একটা কি বলে ছাগলের নাদি দিয়া, ছাগলের প্রস্রাব দিয়া একটা তাবিজ লিখে দেবে, আর ওইটা উনি বলে দিবেন, বলে এটার দ্বারা সব ভালো হয়ে যাবে। আছে না এরকম? একেবারে নির্ভরশীল, বলে কালি ধরছে, হয়েছে কিডনির অসুখ বলে কালি ধরছে, হয়েছে ব্লাড জন্ডিস বলে মা কালি ধরছে। আছে না? এগুলোর প্রতি বিশ্বাস করে না মানুষ। আপনারাও তো আছেন, অনেকে আছেন, দেখবেন ছোট ছোট বাচ্চা দেখলে মনে হবে পাঁচ সাতটা করে তাবিজ ঝুলিয়ে রাখছে, মানে তাবিজের জন্যই তো ও বড় হতে পারবে না, এত বোঝা দিয়ে রাখছে ওকে। হুম লা ইয়াস্তারকুন, যারা তাই কি বলে ঝাড়ফুঁকের উপর নির্ভরশীল ছিল না। ঝাড়ফুঁক জায়েজ না এমন না, ঝাড়ফুঁক কি আছে? জায়েজ আছে, প্রয়োজনে ঝাড়ফুঁক নেওয়া কি আছে? জায়েজ আছে, কিন্তু ঝাড়ফুঁকের উপর পতিত হওয়া, এটা কি নাই? জায়েজ নেই। ভরসাটা কার উপরে? আল্লাহ তাআলার উপরে। ঝাড়ফুঁক নেওয়া কি আছে? জায়েজ আছে। তো এটা হুম লা ইয়াস্তারকুন, এরা ঝাড়ফুঁক নিত না। লা ইয়াক্তাবুন, এরা লৌহ শলাকা দিয়ে দাগা দিত না। জাহিলি জামানায় কোথাও কেটে গেলে আগুনের ছেঁকা দেওয়া হতো আর কি, লোহার কোনো পাত দিয়ে ছেঁকা দেওয়া হতো, এটা দেয় না। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং যারা তাদের রবের প্রতি ভরসা রাখে, আস্থা রাখে যে আল্লাহ তাআলা রিজিক দেন।